তো আলহামদুলিল্লাহ সারাদিন রোজা থাকার পর এখন ইফতারের সময়। তো দেখি আজকে মানে ঘরোয়াভাবে ইফতারের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাচ্ছি দুর্গাগুড়ি হাটে গরু কেনার জন্য। তো বলতে পারেন যে গরুর টাকা কই পাইলাম, তো এটা অবশ্যই এই ভিডিও শেষে বলবো যে গরুর টাকা কই পাইলাম বা কে দিল, কি অবস্থা, সবই বলবো। তো যাই গরু কিনতে যাচ্ছি, ওই চাচা আছে, আব্বা, আমি, আমরা তিনজনে যাচ্ছি হাটে। তো পুরো ভিডিওর সাথে থাকুন আর সব কথাই বলবো। আগে হাটে যাই, গরুটা কিনে আনি, তারপর বলবো। তো অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। অটোতে যাব আজকে, কারণ সামনে অটো আছে, অটোতে যাব। দেখি কীরকম গরু পছন্দ হয়, যাই দেখি একে। ওই যে আমাদের অটো চলে আসছে, এখন অটোতে চড়বো।
হ্যালো, বাসায় আইছো?
ঢাকা থেকে না রংপুর থেকে, লালমনিরহাট থেকে আনিয়ে কই রংপুর থেকে মারলে রে বুঝছি। লালমনিরহাটে নাবি নেয় মনে যাবে নিয়ে গা রংপুর থেকে আনু।
গাড়ি গাড়ি। এলা ওই কম দামে ব্যস্ত নেই।
কালকে আমি তো ঠকছি, দেখার নেওয়া হইলো মুই চিনা না 2 কেজি না 2.25 কেজি নিলাম, 40 টাকা দরে, কোনো মিষ্টি নাই, বেকার এগুলা।
গেলাম নেঙে নেই গেলাম এবার আনঙ্গে
যে সব দেখি আমি বিক্রি হয়েছে, আমি যদি না নি যা 2.25 কেজি মানে ওই 40 টাকা দরে।
ওই যে ইয়ে।
80 টাকা।
60 টাকা কেজি, 40 টাকা কেজি, কালকে 60 টাকা কেজি বলছি না দে। হ্যাঁ, কালকে কত বললাম রে?
30 টাকা বলছি, 40 টাকা।
30 টাকা, 30 টাকা বলছি না দে।
এই ব্রিজটা হয়ে মানুষের কত সুবিধা হয়েছে এখন, যাতায়াতের অনেক ভালো সুবিধা হয়েছে এটা।
মাটিগুলো যে সাড়ে দিলে হয়, পালাগুলো ফেলে দিচ্ছে।
জোরে বৃষ্টিতে বোঝা যায়। একলা মাটি বেচবা লাগছে আর 10 জনের মাটি দিয়ে টাকার ঘুম দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমুকের মাটি উমুকের মাটি কাজে এগুলা জোর সুটকা যে কনে মাটি কিনে। হ্যাঁ।
তো দুর্গাকুটি একদম কাছাকাছি চলে আসলাম। এই সামনে এটা হচ্ছে দুর্গাকুটি বাজার, ভেতরে যাবো, মানে এখন কাছাকাছি চলে আসছি। বাজারটা অনেক বড়। এখন অটো থেকে নামবো এই জায়গায়, কারণ অটো থেকে নামি এখন ভেতরে যাচ্ছি, অটোতে যাচ্ছি, যা ওদিক যা নামবো যা ভেতরে।
মানুষের পাড়া বাড়ি আছিস বুঝছিস, তুই তোর ওটা এক পালা সাইড তুই এবারে চাপে দিয়ে থাকছিস।
এই গাড়িটা ঢুকায় নাই।
ওদিকে গেলে
তো এখন এই জায়গায় নামি আমরা, এই জায়গায় নামি আমরা, নামি এই জায়গা। এটা হচ্ছে হাই স্কুল মাঠ। তো এটা হচ্ছে খাটাটি, এই যে খাট, খাট মানে এক কথা খাটে যত জিনিস আছে এই জায়গায় পাওয়া যাবে, যত প্রকারের জায়গায় দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। মজনু চলে গেছে। তো এখন আমরা যাব গরুর হাটে যাবো এখন। এই যে ভেতরটা হচ্ছে কাঁচামাল হাটি, কাঁচামাল বিক্রি করে এই জায়গায়। আর এই যে এটা হচ্ছে আপনার এই যে কাপড়, এই যে কাপড় এই জায়গায় বিক্রি করে। আর এখন ঢুকতেছি আবার কাঁচামাল, মানে কাঁচা যে বাজার আছে কাঁচা, এটা হচ্ছে আপনার কাঁচা বাজার। দুরুটি হাটে আমাদের উত্তরবঙ্গে এটা একটা বড় হাট, সব জায়গার লোক আসে। এই যে এটা হচ্ছে আপনার কাঁচা বাজার হাট। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো অলরেডি গরুর হাটে চলে আসলাম। এগুলো হচ্ছে বড় গরু।
দাম কত স্যার?
এটা কি, এটা কালার পরিবর্তন হয়?
হ্যাঁ, এটা পরিবর্তন হবে।
17 মাস না
পশম পড়েছে।
ভালো আছে।
আমার থেকে গরু হ্যাঁ বাইরে গরু
তো আলহামদুলিল্লাহ এখন গরু নিয়ে আসলাম। তো হাটের মধ্যে একটু সমস্যা হয়েছিল, মানে আমাকে ভিডিও করতে দেয়নি, ওদের নাকি ইজারদারের প্রবলেম, ওরা ভিডিও করতে দেয় না। তো অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরও কিছুটা হলেও আমি ভিডিও করেছি। তো এই যে এটা নিয়ে আসলাম, এটা হচ্ছে 44,000। এই যে আব্বা নিয়ে যাচ্ছে গরুটা। তো আরও বাসায় যাই, আরও কিছু প্রোগ্রাম আছে। তো আরও অনেক কথা আছে আপনাদের সাথে, ভিডিওর সাথে থাকুন। তো এই যে আমরা নিয়ে আসলাম গরুটা বাড়িতে। এখন আমাদের গ্রামে একটা কিছু কালচার আছে, গরুটা নিয়ে আসার পর মানে শিল দিয়ে পা ধুতে হয়। তা লাভলি শিল দিয়ে পা ধুচ্ছে, পা ধুয়ে দিল গরুর। লাভলি, কীরকম লাগতেছে তোমার গরুটা আনার?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
খুশি হয়ে মালা গলায় দিয়ে দিল।
এই যে গরুটা মালা গলা দেওয়া আছে, মানে এমন একটা রোদ উঠছে আজকে। তো এটা লাভলির পক্ষ থেকে মানে মালাটা দিছে গলায়, এটা লাভলির পক্ষ থেকে। লাভলি অলরেডি খুশি হয়েছে। তো একটা জিনিস বলার আছে, প্রথমে বলছিলাম যে আমাকে এই গরুটা কে দিল বা কি আমি টাকা কই পাইলাম, তো এটা তো অবশ্যই ব্যাখ্যা দিতে হবে। আমার লন্ডনে এক বড় আপু, আমার বাসায় গরু নাই, একটা গরু আছে, ওটা আমার বড় বোনের। তো আমার আপু এই লন্ডন যে আপু আছে, সে আমার গরুর বাসায় নাই বিধায় সে আমাকে বলছে যে তোমার একটা আমি গরু কিনে দিই। তো আপু আমাকে কিছু টাকা দিছে গরু কেনার জন্যে। তো এই গরুটা ওই জন্য কিনে নিয়ে আসলাম 44,000 টাকায়।
তো খুব ভালো লাগতেছে, লাভলি অনেকটাই খুশি হয়েছে। বাসায় এতদিন গরু ছিল না, তাই লাভলি অনেকটাই এক্সাইট, মানে এমন খুশি হয়েছে যা বলার মতো না। এই যে আমরা দেখতে অবশ্যই গরুটা দেখতে খুবই ভালো লাগে না লাভলি?
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, গরুটা খুবই ভালো হয়েছে। তো আপনাদের কাছে গরুটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ অনেক দিন পর বাসায় গরু ছিল না। গরু আমার ছিল, গরু ছিল না বলতে এটা ভুল কথা, গরু ছিল। আমার মায়ের যখন অপারেশন করলাম ক্যান্সার ছিল, ক্যান্সার যখন ধরা পড়লো তখন আমি আমার বাসায় 3-4টা গরু ছিল, সবগুলো বিক্রি করছি। করার পর আমার বাসায় গরু নাই, কি আর করার ছিল, কপালে ছিল বিধায় গরু সব বিক্রি করছি মার পিছনে। তো আল্লাহর অশেষ রহমতে কারো না কারো মাধ্যমে অবশ্যই আল্লাহ দিবে। তাই আমার ওই লন্ডন বড় আপু, তার মাধ্যমে আল্লাহ আমাকে একটা আজকে গরু কেনাইলো। তো আমাদের অলরেডি সবাই খুশি বাসার। আর একটা জিনিস, মা বাসায় নাই, মা গেছে আমার বোনের বাসায় গেছে। উনি মা আসবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, মা দেখলে অবশ্যই আরও খুশি হবে। তো ঠিক আছে, সবাইকেও আরেকটা কথা, এই গরু কিনলে নাকি মাছ কিনতে হয়, এই বিষয়টা তো অবশ্যই আপনাদের মাছ দেখাবো। এই যে একটু পরে আপনাদের মাছ দেখাবো, মানে হালকা কিছু বাজার খরচ করছি সেটা দেখাবো। তো এই যে মাছ, গরু কিনলে বলে বড় মাছ কিনতে হয়, তাই এই যে বড় মাছ কিনে নিয়ে আসছি। মাছটা কেমন হয়েছিল আপনি?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো না?
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রামে মানে কালচার এটা, যে মাছ কিনলে মানে গরু কিনলে মাছ কিনতে হবে। এবং গরুকে প্রথম যখন বাসা নিয়ে আসে তখন গরুর পায়ে মানে ওই যে শিল দিয়ে, যেটা দিয়ে আমরা হলুদ মরিচ বাটি, ওই শিল দিয়ে মানে গরুর পায়ে পানি ঢালতে হয়। এটা হচ্ছে আমাদের গ্রামে একটা কালচারাল। তো অবশ্যই বন্ধুরা ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম আমাদের গরুটা কীরকম হইলো, অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে ঠিক আছে ধন্যবাদ জানাই। এখন এই যে দুইজনে খুব মিলেমিশে খাওয়া দাওয়া করবে, দুটো এক কালার, দুটো একদম সেম কালার। এইটা যে আগেরটা শুধু একটু পিছনে যে সাদা আছে, সাদা দাগ, আর ওইটার নাই, দুটো এক। খুবই ভালো লাগবে এখন। আজকে আমি এতটাই খুশি যা বলার মতো না, কারণ এতদিন বাসায় গরু ছিল না নিজস্ব, খুব একটা মন খারাপ ছিল। তো ধন্যবাদ জানাই আমার ওই বড় আপুকে।
কারণ তার জন্য আজকে আমি গরু একটা পাইলাম। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। এই আজকে এই আমার আগের গরুটা আজকে অনেক খুশি। ও আজকে বলতেছে কে এটা, কে আসলো, এটা কে? ও আজকে কিরম লাগাইছে আজকে, দেখছো কি অবস্থা শুরু করছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো এ পর্যন্তই। তো আলহামদুলিল্লাহ সারাদিন রোজা থাকার পর এখন ইফতারের সময়। তো দেখি আজকে মানে ঘরোয়াভাবে ইফতারের আয়োজন করা হয়েছে। আমার বোন ভাগ্নিরা আসছে, এদেরকে নিয়ে আজকে ইফতার। আজকে বেশি কিছু আয়োজন না করে অল্প সড় আয়োজন করছি। তো দেখি আজকে কি কি ইফতারের আয়োজন করা হয়েছে। তো দেখি এটা হচ্ছে আপনার পেঁয়াজি, সেমাই, আপেল, এই যে গাছের পাকা পেঁপে, আর হচ্ছে তরমুজ, আর এই যে ছোলা বুট, বুন্দিয়া, মুড়ি। আর এটা আমার ভাগ্নি শরবত তৈরি করতেছে, সেমাই রেডি আছে, সব কিছু অলরেডি রেডি আছে। তো এখন মুড়িগুলো এখন মাখাবে, এখন মুড়িগুলো মাখাও তো।
আর পেঁয়াজিগুলো দাও, পেঁয়াজিগুলো দিয়ে একবার মাখিয়ে দাও।
আরেকটা দে, আরেকটা দে।
তো এই যে আমার ইফতারি এখন মাখাইতেছে, আজানের সময় হয়েছে আর অল্প কিছু 3-4 মিনিট বাকি আছে। তো ইফতারিটা মাখা হোক, মাখা হইলে আজান দিবে এখন একটু পর। তো আজকে আমাদের ইফতারির যে আয়োজনটা করছি কীরকম হবে বা কীরকম হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা সবাই মিলে রোজা ইফতারি করবো।
না না।
ওই পাশে বসলে ভালো হয় না?
তো অলরেডি আজান দিছে, মানে আজান দিচ্ছে, তো এখন ইফতার শুরু হয়ে যাবে। তো দাও সবাই পানি মুখে দাও,
আল্লাহুম্মা সুমতু লাকা
আল্লাহুম্মা সুমতু লাকা, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু
মানে ইফতারের দোয়া বলতেছে।
আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া আফতারতু
আলা রিজকিকা ওয়া আক্তারহু ওয়া আক্তারতু
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ওয়া রাহমাতিকা ইয়া রহমান রহিম। বিসমিল্লাহ।
আব্বা আব্বা পানি দাও, পানি আব্বা। আমার ছোট আম্মু নাকি তুমি তুমি ইফতার খুলবে না? হ্যাঁ হ্যাঁ তুমি খুলো, তুমি খুলো। ঠান্ডা।
বিসমিল্লাহ।
হ্যাঁ নাও তো, না সবাই দাও,
না
আরেকটা প্লেট নেওয়া লাগবে।
সবাই একটু আগায় দাও, আগায় দাও।
হাতে নিয়ে খুলি
বিসমিল্লাহ।
তো আমিও অলরেডি শুরু করি।
আর একটা বিসমিল্লাহ করে।
নাও।
হ্যাঁ আমি লাগলে পরে
আমি আগে আমার বাড়ির গাছের পেঁপে দিয়ে শুরু করবো। এই যে গাছের পেঁপে নিলাম, গাছের পেঁপে দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা কি লাগে একটা দিয়ে দিলাম।
তো আব্বা আজকে এই আয়োজনটা কেমন কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, সবাই সব প্রকারে একটা একটা করে কিছু কিছু করে খায় নিলে পেট ভরে যাবে।
আয়োজনটা তো ভালো হয়েছে তো না?
হ্যাঁ,
হ্যাঁ
আয়োজনটা খুবই ভালো হয়েছে।
অনেক সুন্দর হয়েছে আজকাল আয়োজন।
খাও।
তরমুজটা খুব মিষ্টি।
তরমুজ মিষ্টি, তা দেখি একটু ট্রাই করে দেখি, দেখি তরমুজটা একটু নিয়ে দেখি কীরকম।
হ্যাঁ,
আর তরমুজ খায় নেই।
ওর মধ্যে ধ্যান দেয় নাই।
না হাতে
তো এই জায়গায় তো একটা জিনিস আপনাদের দেখাই, লাভলিক তো আপনারা সবাই চেনেন, আর আব্বা মা কত চেনেন। ওই জায়গায় তিনজন আছে অতিথি, তিনজন অতিথি কি অবশ্যই কি আপনারা তো চেনেন না, এর আগে ভিডিও অবশ্য দেখাইও নাই, আপনারা চিনবেন কীভাবে। তো লাভলির পাশে যেটা বসে আছে ওটা আমার বড় বোন, আর তার পাশে যেটা আছে মাঝেরটা ওই যেটা ওটা আমার বড় ভাগ্নি, তার পিসিটা যেটা পিসিটা খাচ্ছে ওটা আমার ছোটো ভাগ্নি। আম্মু কেমন হয়েছে মা ইফতার, কেমন হয়েছে?
হ্যাঁ,
অনেক ভালো হয়েছে গো, ভালো হয়েছে গো।
কি কয় মামা, কি কয়,
তোমার কাছে কেমন লাগছে? ভালো লাগতেছে?
কেমন লাগতেছে?
কথা কয় না।
ভালো হয়েছে।
মানে ওটা খাওয়া নিয়ে ব্যস্ত আছে, মানে এখন কথা বলবে না, ওটাই ঠিক, খাওয়ার সময় তো কথা বলা ঠিক না, ওটাই যে রাইট।
ভালো হয়েছে।
সেমাইটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সেমাইটা খুব ভালো হয়েছে।
আর তো আমার পক্ষে।
লাভলি কি খাওয়া শেষ? অর্থাৎ পেঁপেও খাইলো না, তরমুজও খাইলো না। হ্যাঁ, এই যে খাওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আচ্ছা, খাওয়া সমস্যা নাই।
গরম খালি।
তো বন্ধুরা, আজকে আমার ইফতার যে আয়োজনটা করছি ছোট্ট পরিসরে, তো কীরকম হয়েছে অবশ্যই তো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই, আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।